হজরত ইমাম মাহাদী হতে হজরত ইসরাফিল আলাইহিসসালামের সিংগায় ফুৎকারের পূর্ব পর্যন্ত যেসব লক্ষণ প্রকাশিত হবে তাকে আলামতে কুবরা বলা হয়, অর্থাৎ কিয়ামতের বড় আলামত। এক, হজরত ইমাম মাহাদী আত্মপ্রকাশ করবেন। দুই, অভিশপ্ত দাজ্জালের আবির্ভাব হবে। তিন, হজরত ঈসা আলাইহিসসালাম নাজিল হবেন। চার, ইয়াজুজ মাজুজ সম্প্রদায় বের হবে। পাঁচ, প্রচণ্ড ভূমিকম্প হবে। ছয়, পশ্চিম দিকে সূর্য উদিত হবে। সাত, দাব্বাতুল আরদ আত্মপ্রকাশ করবে। ইমাম মাহাদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহুমা এর সন্তানের মধ্যে হতে আগমন করবেন। তার মাতা পিতার নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতার নাম অনুযায়ী আব্দুল্লাহ ও আমেনা থাকবে। তার স্বভাব চরিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব চরিত্রের দৃষ্টান্ত স্বরূপ। বিশ্বজগতে মহাপ্রলয়ের দেড় শতাব্দী পূর্বে যখন দেশময় অশান্তি ও মুসলমানদের দুরবস্থা দেখা দিবে, তখন তিনি ইমাম রূপে আত্মপ্রকাশ করবেন। পৃথিবীর শেষ শতাব্দীর পূর্বে মুসলমান ও খ্রিস্টানদের সাথে নিরাপত্তা চুক্তিতে আবদ্ধ হয়ে সম্মিলিতভাবে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করবে এবং যুদ্ধে উভয় দল জয়লাভ করে নিরাপদে স্বদেশ প্রত্যাবর্তন করবে। এ সময় একজন খ্রিস্টান তাদের ধর্মের সলিব উত্তোলন করে বলবে, খ্রিস্টান ধর্মের জয় হয়েছে। এতে একজন ধর্মপ্রাণ মুসলমান রাগের মাথায় তাদের সলিব ভেঙে ফেলবে। ফলে খ্রিস্টানরা মুসলমানদের সাথে পূর্বের নিরাপত্তা চুক্তির ভঙ্গ করবে এবং উভয় দলের মধ্যে ভীষণ যুদ্ধ আরম্ভ হবে। এ যুদ্ধে অধিকাংশ মুসলমান শহীদ হবেন। অবশিষ্ট মুসলমানরা মদিনা শরীফে আশ্রয় নিয়ে আত্মরক্ষা করবেন। এ সময় খ্রিস্টানদের রাজত্ব মদিনার নিকটবর্তী খাইবর প্রান্তর পর্যন্ত সম্প্রসারিত হবে। ফলে মুসলমানরা মদিনার চতুর্দেওয়ালের সীমায় আবদ্ধ হয়ে পড়বে। এ দুরবস্থার সময় মুসলমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইমাম মাহাদির খোঁজে বের হয়ে যাবে। এদিকে মুসলমানদের খলিফার ইন্তেকাল হয়ে যাবে। এই সংবাদ পেয়ে ইমাম মাহাদী তার উপর খেলাফতের মহান দায়িত্ব আসে কিনা এই ভেবে তিনি মদিনা শরীফ ত্যাগ করে মক্কা শরীফে গমন করবেন। এ সময় মক্কা শরীফের কিছু সংখ্যক মুসলমান তার সন্ধান পেয়ে তাকে খেলাফতের বায়াত করতে বাধ্য করবেন। মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামিনের মধ্যবর্তী স্থানে তারা তার হাতে সর্বপ্রথম বায়াত গ্রহণ করবেন। তখন গায়েবী আওয়াজে বলা হবে, হাজা খলিফাতুল মাহদি ফালাসমাউ লাহু ওয়া আতিউহু, অর্থাৎ এ ব্যক্তি আল্লাহর মনোনীত খলিফা মাহাদি, কাজেই তোমরা তার কথা শ্রবণ করো এবং তার আনুগত্য করো। এই ঘটনার প্রাক্কালে ঘটনাচক্রে রমজান মাসে চন্দ্র ও সূর্যগ্রহণ একই সাথে হয়ে পড়বে। ইমাম মাহাদির আত্মপ্রকাশের সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়লে নানা দেশের মুসলমানরা তার সাথে যোগদান করতে শুরু করবে। এমনকি শাম ও ইরাকের আউলিয়া ও আবদালরাও তার হাতে বায়াত হতে শুরু করবেন। খ্রিস্টানরা ইমাম মাহাদির আবির্ভাবের সংবাদে ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তাদের সর্বমোট আট লক্ষ চল্লিশ হাজার সৈন্য সম্মিলিত সত্তরটি জাঙ্গা থাকবে। খ্রিস্টানরা এ বাহিনী নিয়ে বিপুল বেগে অগ্রসর হতে থাকবে। ওদিকে হারেস নামে এক ব্যক্তি মা ওয়ারাই নহর হতে বিপুল সংখ্যক সৈন্য নিয়ে ইমাম মাহাদির সাহায্যে অগ্রসর হতে থাকবে। তারা পথিমধ্যে কাফেরদেরকে হত্যা করতে করতে বিদ্যুৎ বেগে অগ্রসর হবে। এদিকে ইমাম মাহাদি ও খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধের নিমিত্ত মক্কা শরীফ হতে রওনা হয়ে মদিনা শরীফে পৌঁছবেন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করে সিরিয়ার দিকে অগ্রসর হতে থাকবেন। দামেস্কের নিকটবর্তী স্থানে খ্রিস্টানদের সাথে তার ভীষণ যুদ্ধ শুরু হবে। যুদ্ধের পর যুদ্ধ চলতেই থাকবে। সর্বশেষে মুসলমানদের বীরত্বের কাছে তারা শোচনীয়ভাবে পরাজিত হয়ে এদিক সেদিক পালায়ন করতে শুরু করবে। অতঃপর ইমাম মাহাদি খ্রিস্টানদের দ্বারা বিশৃঙ্খলিত দেশসমূহকে পূর্ণ শান্তি ও শৃঙ্খলা স্থাপনের কাজে মনোনিবেশ করবেন। তিনি মুসলিম সেনাবাহিনীকে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে শান্তি শৃঙ্খলা স্থাপন করবেন।